আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসা, মিল মহব্বত সারা জীবন থাকার একটি 100% কার্যকারী দোয়া এবং আমল আমরা সরাসরি কোরআন থেকে শিখে নেব, ঠিক আছে? এই আমলটি যদি কোনো স্বামী করেন, তার স্ত্রী সারা জীবন তাকে পাগলের মতো ভালোবাসবে। কোনো স্ত্রী যদি করেন, স্বামীও তাকে সারা জীবন কি করবে? ভালোবাসবে, ঠিক আছে? তবে এই কোরআন হাদিস রিসার্চ করা, গবেষণা করা কোরআনী আমলগুলা আপনারা কোনো অবৈধ কাজে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন না। সবসময় বৈধ কাজের ক্ষেত্রে কি করবেন? ব্যবহার করবেন। অবৈধ কাজে ব্যবহার করলে আমি মনসুরুল হক মফিদির পক্ষ থেকে কিনে কোনো অনুমতি নেই, ঠিক আছে? তো আপনারা বৈধ কাজে যদি আমলটি যদি করতে চান, আমলটি করবেন। ঘরে বসে যে কোনো জায়গা থেকে করলে আপনি ভালো ফলাফল পাবেন। হ্যাঁ, এবং যদি ভিডিওটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্তে আপনি থাকেন, সরাসরি এই 30 পারা কোরআন থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো কাজের তদবির গ্রহণ করতে যদি আপনার প্রয়োজন হয়, তাহলে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে, ঠিক আছে? চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি যুক্ত হয়ে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। প্রত্যেকটা কাজ আমি নিজেই করার জন্য কি করি? চেষ্টা করি, ঠিক আছে? তো আমার একটি মাত্র নাম্বার, আপাতত আর আমার দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? কারণ নাম্বারটি আমি একটু মুখে বলে দিচ্ছি যাতে কোনো দুষ্ট চক্র নাম্বারটি এই আপনার ডুপ্লিকেট করে আপনাদেরকে প্রতারণার ফাঁদে না ফেলতে পারে। একটু কষ্ট করে নাম্বারটি লিখে রাখেন। এই একটি নাম্বার আমার, আপাতত কোনো দ্বিতীয় কোনো নাম্বার নেই। দ্বিতীয় নাম্বার যুক্ত করলে আমি আপনাকে অবশ্যই মেসেজ দিয়ে বলে দিব, তার আগ পর্যন্ত নয়। নাম্বারটি হচ্ছে 01725357513। আবার বলে দিচ্ছি, স্ক্রিনের মধ্যে এই একটি নাম্বার আপনারা দেখতে পাবেন, 01725357513। হ্যাঁ, আমার একটি নাম্বার, ঠিক আছে? তো আসুন আমরা এখন বিষয়টি সুন্দর করে শিখে নেই। কারণ আপনারা জানেন যে মফিদি মিডিয়ার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা তদবির, প্রত্যেকটা আমল, হ্যাঁ, সরাসরি কোরআন থেকে হয়ে থাকে। কোরআনের বাইরে এখানে কোনো কিছুই হয় না। তো আমি আপনাদেরকে যে সুন্দর করে আজকে বলে দেবো, এই আমলটা যদি এইভাবে যদি সঠিক নিয়ম আপনি যদি করতে পারেন, আপনি নিঃসন্দেহে ভালো ফলাফল পাবেন। এর মধ্যে কোনো রকম কোনো সন্দেহ নেই। কারণ অনেক দিনই ভাই ও বোনেরা দেশ ও বিদেশ থেকে প্রতিনিয়ত আমার সাথে কিন্তু মোবাইল ফোনে কথা বলেন, ইমোতে কথা বলেন, হোয়াটসঅ্যাপে কথা বলেন, কিংবা সাক্ষাৎ আমার সাথে কথা বলেন যে হুজুর, হ্যাঁ, আমার স্বামী আমাকে আগে অনেক মহব্বত করতো, অনেক ভালোবাসতো, আমাদের এই সংসারটা, লাইফটা খুব স্বাচ্ছন্দ্যভাবে, খুব সুন্দরভাবে মিল মহব্বতে চলতেছিল, কিন্তু আমাদের সেই মহব্বত, সেই ভালোবাসা আগের মতো এখন আর নেই। আমার স্বামীর ভালোবাসা আমার প্রতি অনেকটাই কমে গেছে। এখন সে হয়তো কোনো পরকীয়ার ফাঁদে পড়েছে বা যে কোনো কারণে, হ্যাঁ, আমাকে সে এখন আর দেখতে পারে না। এরকম একটা কথা কিন্তু অনেক এই ভাইয়েরাও কিন্তু বলেন তার স্ত্রীর ব্যাপারে যে সে আমাকে আগে মহব্বত করতো, আগে অনেক ভালোবাসতো, এখন হয়তো সে পরকীয়ার ফাঁদে পড়ে, হ্যাঁ, এখন আর আমার প্রতি তার ভালোবাসা মহব্বতটা নেই, এখন সে আমার থেকে অনেক দূরে চলে গেছে বা আমার সে কোনো খোঁজখবর নেয় না, সে আমার কথা শুনতেই পারে না, এরকম কথা কিন্তু বলেন। আর এরকম সমস্যা যদি হয়, সমস্যাগুলো কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। কখনো যদি স্বামী স্ত্রী কেউ যদি পরকীয়ার মধ্যে জড়ায় তারপরে এই সমস্যা হতে পারে, অথবা স্বামীর থেকে স্ত্রী থেকে সম্পর্ক ফাটল ধরানোর জন্য কেউ যদি কোনো কুফুরি কালাম করে থাকে, হ্যাঁ, তাদের সম্পর্ককে দূরে সরানোর জন্য যদি কোনো কাজ করে থাকে, অর্থাৎ শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়লে, খারাপতার মধ্যে পা দিলে এই ধরনের সমস্যা হতে পারে। তো সমস্যা যত রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমাধানের পথ কিন্তু রেখে দিয়েছেন। যত সব সমস্যা রয়েছে সবগুলো সমাধানের পথও আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এবং সেই সমস্যার সমাধান যদি আপনি কোরআন থেকে যদি নিতে চান, তাহলে আপনি যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাবেন, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে আপনি সেই ফলাফল পাবেন না। কারণ কি, আল্লাহ নিজেই বলেন যে অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ও রহমাতুল্লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত রকম সমস্যা রয়েছে সকল সমস্যার সঠিক সমাধান কেবলমাত্র তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, ঠিক আছে? কারণ কোরআন ছাড়া সমাধানের কিনা কোনো পথ নেই। আপনি যদি কোনো তান্ত্রিকের কাছে যান, সে যদি কুফরি কালামের দ্বারা সে কোনো কিছু করে, এর দ্বারা তো আপনার ক্ষতি হবে, আপনার তো সঠিক জায়গায়, ভালো জায়গায় আপনার তো পৌঁছাইতে পারবেন না, ঠিক আছে? আর আমি যে সমস্ত কাজগুলা করি, হ্যাঁ, Mofidi Media র মাধ্যমে হোক, বাস্তবে হোক, সাক্ষাতে হোক, সকল কাজ কিন্তু আমি কোরআন থেকে করার জন্য চেষ্টা করি। কারণ আমি কোরআন থেকে কী জন্য করার চেষ্টা করি, আমি জানি যে অন্য কোনো জায়গাতে কাজ করলে সেটা সত্য এবং মিথ্যা দুইটারই সম্ভাবনা থাকে, সেটা হতেও পারে নাও হতে পারে, কিন্তু কোরআন থেকে করলে সেটা ভালো ফলাফল আসবে, এর মধ্যে কোনো সন্দেহই নেই। তো আপনারা যদি এই ধরনের সমস্যার মধ্যে পড়েন, আমি মনে করব যে আপনারা সরাসরি কোরআন থেকে এই তদবিরটা গ্রহণ করবেন। তো এই আমলটা আপনি কিভাবে করবেন, কাজটা আপনি কিভাবে করবেন, এটি হচ্ছে মূলত জানার বিষয়। সেটি হচ্ছে আপনি স্বামী স্ত্রীর মধ্যে অমিল দেখা দিলে, ঝগড়া বিবাদ যদি দেখা দেয়, যদি দূরত্ব যদি বেড়ে যায়, ঠিক আছে, সেটাকে আপনি অবশ্যই দূর করতে গেলে আমি একটি আয়াত, এই যে আমি আপনাদেরকে বলতেছি, এই আয়াতটি দ্বারা আপনি দুইভাবে কাজ করতে পারবেন। একটি হচ্ছে আপনার স্বামী এবং স্ত্রী, এই যদি আপনার ভালোবাসার মানুষ, মনের মানুষের যদি কাছে থাকে, হ্যাঁ, তাকে আপনি কিছু খাওয়ানোর মাধ্যমেও তাকে আপনি আপনার প্রতি বশ করতে পারবেন, বশীকরণ করতে পারবেন, হ্যাঁ, তাকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। এবং যদি দেখা যায় যে সে দূরে, খাওয়ানোর মতো কোনো অপশন নেই, খাওয়ানোর মতো সম্ভব না, কারণ আমরা যখন কাজ করি অনেকে কিন্তু বলে যে হুজুর তদবিরটা এইভাবে করতে হবে, কারণ আমি কোনো কিছু কিন্তু খাওয়াইতে পারবো না, সে আমার থেকে অনেক দূরে, তার কাছে যাওয়া আমার সম্ভব না। আবার অনেকে বলে যে না হুজুর কিছু যদি পরে দেন সেটা আমি কিন্তু খাওয়াতে পারবো, সম্ভব, সেটা আমার পক্ষে পসিবল। তো দুইভাবে করা যায়, এই জন্য আমি দুইটাই বলি, যদি খাওয়ানো সম্ভব হয় সেইভাবে করতে পারবেন, যদি খাওয়ানো সম্ভব না হয় সেইভাবে আপনি করতে পারবেন। দুইটাই জানি আপনার পক্ষে জানি আপনি জানি বুঝতে পারেন, সেই জন্য আমি দুইটাই আজকে বলে দিব। হ্যাঁ, প্রথম আমি বলতেছি যদি খাওয়ানো সম্ভব হয় খাওয়ানোর মাধ্যমে, সেটি বলতেছি। সেটি হচ্ছে আপনার যে কোনো মিষ্টি জাতীয় খাবার, কারণ মিষ্টি জাতীয় খাবারটার মাধ্যমে বসটা খুব বেশি হয়, এটা খুব বেশি কার্যকারী। অন্যান্য খাবারের মাধ্যমে হয়, তবে মিষ্টি জাতীয় খাবারের মাধ্যমে এটা বেশি কার্যকারী হয়। আমি যতগুলো কাজ করেছি এই মিষ্টি জাতীয় খাবারের মাধ্যমে কাজগুলো খুব বেশি হয়, এটা আমার অভিজ্ঞতার দৃষ্টিতে আমি জিনিসটা বললাম। তো আপনার এই আপনি প্রথমে এই মিষ্টিটা পড়া তৈরি করতে গেলে আপনাকে একটু সচেতন হতে হবে। সচেতনটা কি? আপনাকে প্রথমে সুন্দর করে যদি গোসলের প্রয়োজন হয় গোসল করতে হবে, না হলে আপনার অজু করলে যদি শরীর পবিত্র হয় অজু করে পবিত্র হয়ে আপনি একটা নির্জন জায়গায় যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব না করবে, এটা কিন্তু কঠিন একটা কাজ, এত সহজ না। নির্জন জায়গায় আপনি প্রথমে 2 রাকাত নামাজ আপনি পড়বেন, সলাতুল হাজত, নফল নামাজ আপনি পড়বেন। নামাজের কথা এই জন্য বললাম, কারণ নামাজ যখন বান্দা বান্দি পড়ে তখন আল্লাহ আর বান্দার মাঝখানে কি থাকে না, কোনো পর্দা থাকে না, কোনো হিজাব থাকে না, একত্রিত হয়ে যায়, সরাসরি অ্যাডজাস্ট হয়ে যায়। তো আপনি 2 রাকাত নামাজ পড়ে সেখানে বসবেন, সেখানে বসে কয়েকবার আপনি ইস্তেগফার পড়বেন, এইভাবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ধরেন 7 বার ইস্তেগফার পড়লেন। ইস্তেগফার পড়ার পরে আপনি সুন্দর করে 3 বার করে দরুদ শরীফ পাঠ করবেন। চাইলে নামাজের মধ্যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম সেটিও কিন্তু পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটিও পাঠ করতে পারেন, অথবা অন্য কোনো দরুদ যদি আপনার জানা থাকে সেটাও পাঠ করেন, কোনো সমস্যা নেই। 3 বার দরুদ শরীফ পাঠ করার পরে এই যে কোরআনের একটি আয়াত আমি আপনাদেরকে সুন্দর করে এখন বলে দিচ্ছি, হ্যাঁ, এই আয়াতটিকে আপনি সুন্দর করে 11 বার করে কি করবেন, পাঠ করবেন এইভাবে সুন্দর করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআম মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। আবার বলে দিচ্ছি, একটু কষ্ট করে আপনারা শিখে নেবেন। হ্যাঁ, আমার সাথে বলেও শিখতে পারেন, কিংবা আপনারা যদি নিজে যদি লিখে নেন বাংলাতে তারপরও শিখতে পারবেন, ঠিক আছে? আবার বলে দিচ্ছি, ভেঙে ভেঙে বলছি যাতে আপনাদের জন্য সহজ হয়। লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআম মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। আবার বলছি একটু কষ্ট করে, লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআম মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। আপনি 11 বার পাঠ করে আপনি এই মিষ্টি জাতীয় যে কোনো খাবারের মধ্যে আপনি কি করবেন, দম করবেন। হ্যাঁ, তিনটা ফু দিবেন এবং যাকে বশ করতে চান, যাকে বশীকরণ করতে চান, তার চেহারা, তার নাম, মা বাবার নাম জানা থাকলে এটা আপনি খেয়াল করবেন। খেয়াল করে তিনটা ফু দেওয়ার পরে পরিশেষে আবার সুন্দর করে তিনবার কী করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে এই মিষ্টি জাতীয় যে কোনো খাবারটা তাকে আপনি যে কোনোভাবে একটু খাওয়াই দিবেন, অন্য কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়াইতে পারেন অথবা যে কোনোভাবে আপনি খাওয়াই দিবেন। খাওয়াই দিলে দেখবেন আপনার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনের উসিলায় আপনার প্রতি তার ভালোবাসা হাজারো গুণ বেড়ে গেছে। এবং আপনারা যদি স্বামী স্ত্রীর জন্য করেন, স্ত্রী স্বামীর জন্য করেন, আপনাদের ভালোবাসা থাকবে সারা জীবন অক্ষুণ্ণ। এখানে কেউ এসে ফাটল ধরাইতে পারবে না, ঠিক আছে, ইনশাল্লাহ। এটি হচ্ছে খাওয়ানোর মাধ্যমে যদি করতে পারেন। আর যদি বলেন যে হুজুর আমি খাওয়াতে পারবো না, তাহলে আমি আপনাকে বলবো এই একই সিস্টেমে 2 রাকাত নামাজ পড়ে 7 বার ইস্তেগফার পড়ে 3 বার দরুদ শরীফ পড়ে এই দোয়াটা 11 বার পাঠ করে আবার পরে সে সুন্দর করে 3 বার করে দরুদ শরীফ পড়ে আপনি ওই যাকে বশ করতে চান তার চেহারাটা খেয়াল করবেন, চেহারাটা খেয়াল করে তার চেহারাটা সামনে কল্পনা করে ভাসিয়ে, হ্যাঁ, আপনি মনে করবেন সে আপনার সামনে কিংবা সামনে বসা আছে, উপস্থিত রয়েছে, তার কথা স্মরণ করে তিনটা ফু দেবেন এরকমভাবে, সু সু সু, তিনটা ফু দিয়ে দিবেন, যেন ফুটা তার গায়ের মধ্যে লাগতেছে। এই আমলটা আপনি করবেন, করলে ইনশাল্লাহ দেখবেন সে আপনাকে ছাড়া আর কোনো কিছুই বুঝবে না। সে আপনার থেকে, সে যদি দূরেও চলে যেয়ে থাকে, সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, সে আপনার জন্য, আপনার কাছে আসার জন্য ছটফট করতে থাকবে। ঠিক আছে, এটি পরীক্ষিত আমল। যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। অবশ্যই কমেন্টস বক্সে লিখে যাবেন সুবহানাল্লাহ এবং আমিন লিখে যাবেন। এবং যারা আমল করতে চান তারা অবশ্যই একটি করে লাভ স্টিকার, হ্যাঁ, অথবা ভালো কিছু কমেন্টস করে যাবেন। এবং মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমি মনসুরুল হক মফিদির নাম্বার দেওয়া থাকে, হ্যাঁ, চাইলে আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন, যে কোনো বিষয়ের সঠিক একটা তদবির কোরআন থেকে গ্রহণ করতে পারেন। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি আপনাদেরকে সুস্থ রাখে, সুন্দর রাখে, ইমান ইসলামের সাথেই যদি রাখে, আমাকেও যদি আল্লাহ তাআলা যদি কবুল করেন, যদি রাখেন, তাহলে সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর সুস্পষ্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।